সিডর ঝড় ও বিভীষিকাময় এক রাত। বাইরে বাতাসের শোঁ শোঁ শব্দ হচ্ছে, জানালার কাঁচ কাঁপছে হালকা বাতাসে। বসার ঘরে সবাই বসে গল্প করছে, দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। টিভিতে একটা প্রতিবেদন দেখা হচ্ছিল, যেখানে দু হাজার সাত সালের ঘূর্ণিঝড় সিডরের ভয়াবহতা দেখানো হচ্ছিল। আঁখি জানতে চাইল, দাদা, সিডর কিভাবে হয়েছিল? এটা তো অনেক বড় একটা ঝড় ছিল, তাই না? অনিক বলল, হ্যাঁ, সিডর ছিল দু হাজার সাত সালের পনেরোই নভেম্বর আঘাত হানা একটি ভয়াবহ ঘূর্ণিঝড়, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমবঙ্গ অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। ইরাক বলল, সিডর কোথা থেকে আসছিল? অনিক বলল, সিডর বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল। এটি ছিল একটি সুপার সাইক্লোন, যার বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় দুশো ষাট কিলোমিটার। এটি যখন বাংলাদেশের উপকূলে আঘাত হানে তখন বিশাল জলোচ্ছ্বাস হয় এবং হাজার হাজার মানুষ মারা যায়। আঁখি বলল, কোন কোন এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? অনিক বলল, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল বরগুনা, পটুয়াখালী, খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরার জেলাগুলোই। হাজার হাজার ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছিল, বহু মানুষ গৃহহীন হয়েছিল। নদী ও সমুদ্র উপকূলীয় অঞ্চলে প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হয়, যা অনেক গ্রামকে জলের নিচে ডুবিয়ে দিয়েছিল। ইরাক বলল, ওহ, তাহলে তো গাছপালা, পশু পাখিরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। অনিক মাথা নাড়িয়ে বলল, একেবারেই। সুন্দরবনের বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়, অনেক গাছ উপড়ে পড়ে যায়, বন্যপ্রাণী বিশেষ করে বাঘ, হরিণ, বানরদের জীবন সংকটে পড়ে যায়। আঁখি জানতে চাইল, তাহলে সিডরের পর মানুষ কিভাবে আবার ঘুরে দাঁড়ালো? অনিক বলল, সরকার, বিভিন্ন এনজিও এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সিডরের পর উদ্ধার কাজ ও ত্রাণ সহায়তা শুরু করে। খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ, নতুন ঘর তৈরির জন্য প্রচুর সাহায্য করা হয়। ইরাক বলল, এমন ঝড় যদি আবার আসে তাহলে কিভাবে রক্ষা পাওয়া যাবে? অনিক বলল, বর্তমান সরকার আবহাওয়ার পূর্বাভাস, সাইক্লোন শেল্টার, দুর্যোগ মোকাবিলা পরিকল্পনা আরও উন্নত করেছে। আগের তুলনায় এখন মানুষ অনেক বেশি সচেতন এবং অনেক বেশি সতর্কতা ব্যবস্থা উন্নত হয়, ক্ষয়ক্ষতি অনেক কম হয়। আঁখি বলল, সিডর আমাদের শেখায় যে প্রকৃতির শক্তি অনেক বেশি, তাই আমাদের সব সময় সচেতন থাকতে হবে এবং দুর্যোগ মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হবে। অনেক হাসল, ঠিক বলেছ, প্রকৃতিকে সম্মান করতে হবে এবং তার সাথে খাপ খাইয়ে চলার শিখতে হবে। এই আলোচনার মধ্যে দিয়ে আঁখি ও ইরাক অনেক কিছু জানতে পারল, আর তারা প্রতিজ্ঞা করল ভবিষ্যতে এমন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়াবে।